কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজটা করানো আছে, অনেক চমৎকার করানো, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো আছে, অনেক সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে। আর এখানে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ কালারের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ, কারচুপি কাজ করানো আছে, স্টোনের কাজ করানো আছে, অনেক চমৎকার। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার। বেশ বুটিক্সের কিছু কালেকশন থাকবে, চমৎকার কিছু ডিজাইন চলে আসছে, বেশ ঈদ সামনে চলে আসছে, সেই জন্য নতুন নতুন ডিজাইন পেতে হলে অবশ্যই বি বুটিক্স চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের শপে আসলে এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। আর সেভেন এইট নাম্বারটা যারা হচ্ছে পাইকারিতে নেবেন, এই নাম্বারে ভিডিও কলে আপনার প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সরাসরি শপে আসলে তিন বাই ছাব্বিশ নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর আমাদের হচ্ছে ফেসবুক পেজ, যেটা হচ্ছে পোশাক মেলা বি বুটিক্স নামেই পরিচিতি, বি বুটিক্স চ্যানেল ইয়াটা ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন হচ্ছে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো বেশ হোয়াইট এবং ল্যাভেন্ডার কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, গোল গোলা দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজটা করানো আছে, অনেক চমৎকার করে একেবারে পিটানো কাজ। অল ওভার বডিটার মধ্যে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো থাকবে। আর নিচে দামানটা দেখেন কত সুন্দর করে টিস্যুর মধ্যে কিন্তু অর্গানজার মধ্যে কিন্তু কাজটা করানো, লেজার কাট করানো আছে, অনেক সুন্দর। আর স্লিপের মধ্যে কিন্তু সেম কাজটা পেয়ে যাচ্ছেন, দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে। সাথে কিন্তু একটা ল্যাভেন্ডার কালার একটা হান্ড্রেড পার্সেন্ট কটন একটা প্যান্ট পাচ্ছেন, সেম বডির কাপড় দিয়ে কিন্তু প্যান্টটা দেওয়া, নিচে স্ক্রিন প্রিন্ট করানো থাকবে, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা দিয়ে দিব ভিউয়ার্স, arong কটনের একটা দোপাট্টা, দেখেন কত সুন্দর। বডির সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি বারোশো পঞ্চাশ টাকা হলে চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, টেরাকোটা কালারের সাথে কিন্তু ব্ল্যাক কালার কন্ট্রাস্টে ব্লক প্রিন্টের উপরে এই কাজটা করানো, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো আছে, অনেক সুন্দর। নিচে দামানটাও কিন্তু অনেক চমৎকার করে কিন্তু ডিজাইনটা করানো ভিউয়ার্স। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে স্লিপটা পেয়ে যাচ্ছেন, আর সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে ব্ল্যাক কালারের প্যান্ট, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা দিয়ে দিব ব্ল্যাক কালারের মধ্যে। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এই ডিজাইনটার মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। প্রাইস কিন্তু প্রতিটাই fixed and final retail price থাকবে। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। পাইকারির জন্য সেভেন এইট নাম্বারে কথা বলে নেবেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করতে হলে অবশ্যই ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটে তিনে তিন বাই ছাব্বিশ নাম্বার দোকানে আসবেন। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু নতুন ডিজাইন চলে আসছে, সেজন্য বলবো একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন। সব লোকেশনটা ভিডিও শেষে আমি বলে দিয়ে বলে দিয়ে দিব। যারা আসতে পারবেন না, সেভেন এইট নাম্বার একটা থাকবে স্ক্রিনের মধ্যে দেওয়া, ওই নাম্বারটা সবসময় দোকানে থাকে, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। বেশ মেরুন কালারের মধ্যে আপুদের ফেভারিট কালার মেরুন কালার, দেখেন কত ইউনিক একটা ডিজাইন। গোল গোলা দিয়ে দেখেন সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে, আর এখানে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারির কাজ, কাজটা দেখেন টোটালি ডিফারেন্ট থাকবে, ডিজাইনটা কিন্তু টোটালি ডিফারেন্ট। বেশ দেখেন কত সুন্দর দামানটার মধ্যে কাজটা করানো, ম্যানুয়াল এমব্রয়ডারির কাজটা করানো আছে, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। আর সাথে কিন্তু দেখেন একটা প্যান্ট পেয়ে যাবেন। আমি ব্যাক সাইডটা দেখাই বেশ, এই ডিজাইনটার মধ্যে ব্যাক সাইডটাও কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন কত চমৎকার করে কিন্তু ব্লক প্রিন্ট করানো আছে।
আর সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট, প্যান্টটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মেরুন কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট, সাথে একটা চমৎকার একটা তাঁতের একটা দোপাট্টা দিয়ে দেখাবো ভিউয়ার্স। দেখেন এই ডিজাইনটা টোটালি ডিফারেন্ট, এই ডিজাইনটা যদি না নেন কেউ মিস করবেন কিন্তু। দেখেন কালারটা দেখেন কত সুন্দর এবং অনেক বড় একটা দোপাট্টা। বডি সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি চোদ্দোশো টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে বি-বুটিকস থেকে। আর প্রতিটা প্রাইস কিন্তু খুচরা প্রাইস থাকবে ভিউয়ার্স, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। হাইনেকের মধ্যে arong কটনের মধ্যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, পেস্তা গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজটা করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে সুন্দর একটা কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন ভিউয়ার্স। প্যান্টটা পেয়ে যাচ্ছেন হচ্ছে সি গ্রিন কালারের একটা প্যান্ট, সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন বডির সাইজ। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে সুন্দর ডিজাইনটা। এবার যারা অনলাইনে কিনবেন তাদের জন্য বলবো ভিডিওর কালার এবং বাস্তবের কালার একটু লাইট ডিপ হতে পারে, বাট কোয়ালিটির দিক দিয়ে সেম পাচ্ছেন। রিজনেবলের মধ্যে কিন্তু অনেক হাই অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু ড্রেস নিতে হলে বি-বুটিক্সের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে হলে আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এটা তাঁতের মধ্যে এই ডিজাইনটা দেখাবো, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখেন হাতে বুনন করা তাঁতের মধ্যে কারচুপি কাজ করানো আছে, অনেক সুন্দর অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু কারচুপি কাজ করানো আছে, স্টোনে কাজ করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইন। অল ওভার বডিটার মধ্যে কিন্তু হাতের কাজ করানো থাকবে, বেশ দামানটাও কিন্তু অনেক সুন্দর। মিষ্টি কালারের একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের সাথে একটা কিন্তু দোপাট্টাও পাচ্ছেন, অনেক চমৎকার একটা দোপাট্টা। বডির সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। আর ঈদ স্পেশাল কিন্তু একটা প্রাইস দেওয়া থাকবে এই ড্রেসটার মধ্যে, প্রাইস থাকতেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এই তিনটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সেভেন এইট নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা পাইকারিতে নেবেন এই নাম্বারে কথা বলে নেবেন। তিন বাই ছাব্বিশ নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।